হঠাৎই এক নামী পত্রিকায় চাউর, চার দাবিতে জামায়াত ইসলামী এবং এনসিপি সহ ৮টি দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে। দাবিগুলো হলো জুলাই সনদ বাস্তবায়ন, সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন করা, নির্বাচনের জন্য সবার সমান সুযোগ তৈরি করা, ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের শরিকদের কার্যক্রম নিষিদ্ধ করা। এহেন খবরে সরগরম হয়ে গেল গোটা দেশ। বিএনপি আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, একদা সেই পথে এখন এনসিপি। চলল আলোচনা সমালোচনা। তবে কিছু সময় পরেই এনসিপি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ বা যুগপৎ আন্দোলনে যাচ্ছে না বলে জানালেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিল। তবে এবার এত সহজেই যেন এমন কথাকে বিশ্বাস করতে চাচ্ছেন না বিশ্লেষকরা। বলছেন যা রটেছে তার কিছুটা হলেও বটে। সে যাই হোক, রাজনীতিতে কত কিছুই না ঘটে। জামায়াতের মতো ঘোর শত্রুর সঙ্গে মিলে একদা আন্দোলন করেছে আওয়ামী লীগ। তো প্রশ্ন, এনসিপি কি আসলেই জোট করে যুগপৎ আন্দোলনে নামতে পারে? ডাকসু এবং জাকসুতে কল্পনাতীতভাবে হেরেছে এনসিপির ছাত্র সংগঠন Bagchas. অনেকে কল্পনাও করেননি মাত্র এক বছরের মধ্যে এহেন জনপ্রিয়তা কমবে সংগঠনটির। মাদার পার্টি এনসিপির অবস্থাও নেই আগের মতো। কবি এবং রাজনৈতিক বিশ্লেষক আখতারুজ্জামান আজাদের মতে, এনসিপিও নাকি অবিশ্বাস্য দ্রুতগতিতে হারিয়ে যেতে পারে। বিশ্লেষকরা প্রশ্ন ছুড়েছেন, এই হারিয়ে যাওয়ার ভয়েই কি জামায়াতের সাথে যুগপৎ আন্দোলনে যেতে পারে এনসিপি? ডিবিসি নিউজের সম্পাদক লোটন একরাম বললেন আবার আরেক কথা। বললেন, এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট করে তাতেও অবাক হবেন না তিনি। আবার জামায়াতের সঙ্গে যারা গেছে তারা যে আবার বিএনপিতে যাবে না সেটাও নয়। এখন এই জোটগুলোর উদ্দেশ্য আসলে বড় দলগুলোর উপরে চাপ তৈরি করে নির্বাচনী ফায়দা আদায়। অনেকে বলছেন এনসিপি জামায়াতেরই একটি পার্ট বা মিত্র, তো তারা একসাথে মিলেমিশে আন্দোলন করবে সেটা অনুমেয়ই। কিন্তু বড় প্রশ্ন হলো, হঠাৎ এমন আন্দোলনের আলোচনাটা উঠল কেন? সমালোচকরা বাঁকা চোখে প্রশ্ন করছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোই কি উদ্দেশ্য? এদিকে আবার প্যাঁচ লেগে গেছে আরেকটা। ব্রাত্য রাইসু বলেছিলেন বিএনপি নাকি ইচ্ছে করে ডাকসুতে হেরেছে শিবিরের কাছে, যাতে জামায়াত আত্মবিশ্বাসী হয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনে আসে। সেটা হলেই বিএনপি তরতর করে বসতে পারে চেয়ারটায়। মজার বিষয় হলো, দ্য প্রেসে এমন কথা বলার পরদিনই জামায়াত নেতা মতিউর রহমান আকন্দ বলে উঠলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হতেই হবে, কোনো বিকল্প নেই। তো আলাপ হচ্ছে এনসিপি আর জামায়াত নিয়ে। হঠাৎ এই যুগপৎ আন্দোলনের গন্ধ কেন?
বাংলাদেশের রাজনীতির আঙিনা বহুবার যুগপৎ আন্দোলনের সাক্ষী হয়েছে। এরশাদের সামরিক সরকারের পতন সেই ইতিহাসের সবচেয়ে জ্বলজ্বলে দৃষ্টান্ত। তারপর গণতান্ত্রিক সরকারগুলোর বিরুদ্ধেও যুগপৎ আন্দোলন হয়েছে, কিন্তু এবার যে ৮টি দলের যুগপৎ আন্দোলন নিয়ে শোরগোল উঠেছে সেটা কিছুটা অন্যরকম। প্রথমত, এই আন্দোলন আসলে কাদের বিরুদ্ধে, সরকার নাকি বিএনপি, এখনও স্পষ্ট নয়। দ্বিতীয়ত, সংবাদ মাধ্যমে খবর বেরোনোর পর সেই তথাকথিত ৮ দলের ভেতরে বিভ্রান্তি। কেউ বলছেন তারা যুগপৎ আন্দোলনের অংশ, আবার কেউ কেউ বলছেন ভিত্তিহীন। কোনো কোনো দলের নেতা সরাসরি বলেছেন এরকম সংবাদ বিভ্রান্তিকর। এদিকে কৌশলী জামায়াত এখনও কিছু বলেনি। নীরবতা কি সমর্থনের অন্যরূপ? বিশ্লেষকরা মাথা চুলকাচ্ছেন। ওদিকে উপদেষ্টা মাহফুজ আলম আবার বলেছেন, জামায়াতের আরও একটা প্রক্সি দল বাংলাদেশে দরকার নেই, ইতোমধ্যে আছে বহু। মাহফুজ বলেছেন নতুনভাবে ভাবতে, অর্থাৎ জামায়াতের সাথে মাহফুজ কিছুটা দূরত্বই রাখছেন। প্রতিপক্ষ কারা? ৮০-র দশকে যুগপৎ আন্দোলনে প্রতিপক্ষ ছিল সামরিক জান্তা সরকার। গত দশকে লক্ষ্য ছিল নির্বাচনী ব্যবস্থা ধ্বংসকারী সরকার। এখনকার এই যুগপৎ আন্দোলনের লক্ষ্য কি অন্তর্বর্তীকালীন সরকার? কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো মাত্র ৪-৫ মাসের জন্য, তারা নির্বাচনের আয়োজন করেই বিদায় নেবে। তাদের বিরুদ্ধে রাস্তায় নামার তেমন যৌক্তিকতা নেই। তাহলে কি প্রতিপক্ষ বিএনপি এবং অন্য মধ্যপন্থী দলগুলো? অনেকটা তাই মনে হচ্ছে, কারণ যুগপৎ আন্দোলনের সম্ভাব্য ৪ দফা দাবির মধ্যে প্রধান হল সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এই দাবি বাস্তবায়নের ক্ষমতা সরকারের হাতে নেই, বরং বিএনপি চাইলে কিছুটা পথ খুলতে পারে। কিন্তু বিএনপি এককভাবে এতে রাজি হবে সে সম্ভাবনাও ক্ষীণ। তাহলে বোঝাই যাচ্ছে এই আন্দোলনের মূল নিশানা কেবল সরকার নয়, বিএনপিকে ঘিরেও। লাভ কার, ক্ষতিকার? সোজা কথায় বললে লাভের টেবিলে বসবে জামায়াত। ডাকসু নির্বাচনে শিবিরের জয় তাদের দীর্ঘ ৪ দশকের লড়াইয়ের এক বিরাট প্রাপ্তি। এই জয়কে তারা খণ্ডযুদ্ধের বিজয় হিসেবে দেখছে, আর সেই খণ্ডযুদ্ধের আত্মবিশ্বাস নিয়েই তারা জাতীয় রাজনীতির মূল যুদ্ধে নামতে চাইছে। এনসিপির মতো তরুণ দল এখন সাংগঠনিকভাবে দুর্বল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেটা ছিল তাদের জন্মস্থান, সেখানে থেকেই তারা বড় ধাক্কা খেয়েছে। ফলে বেঁচে থাকার জন্য তাদেরও নতুন ছাতার নিচে আশ্রয় নিতে হচ্ছে। সেই ছাতা এখন জামায়াতের হাতে। কিন্তু এখানে ঝামেলা অন্য জায়গায়। এনসিপির অনেক তরুণ নেতা এতদিন প্রগতিমুখী মধ্যপন্থার কথা বলেছেন। এখন হঠাৎ জামায়াতের পাশে দাঁড়ালে সেটা কি আদর্শিক আত্মসমর্পণ হবে, নাকি কেবল কৌশলগত সংহতি?
ইতিহাসের আয়না। বাংলাদেশে অতীতে বিরোধী আদর্শের দলগুলো জামায়াতের সঙ্গে যুগপৎ আন্দোলনে গিয়েছে। ৮০-র দশকে সামরিক জান্তার বিরুদ্ধে আন্দোলন সেই উদাহরণ। তখন জামায়াত ক্ষমতার স্বপ্নে নয়, বরং সাংস্কৃতিক অনুমোদন ও সামাজিক গ্রহণযোগ্যতা খুঁজেছিল, আর সফলও হয়েছিল। পরে বিএনপির সঙ্গে দীর্ঘমেয়াদী জোট সেই কৌশলকেই আরও মজবুত করেছে। এবার কি একই ফর্মুলা খেলতে চাইছে জামায়াত? অনেক বিশ্লেষক তাই মনে করছেন। নির্বাচনী জোটের পথে যুগপৎ আন্দোলন কি নির্বাচনী জোটে রূপ নেবে? অনেকেই তাই মনে করছেন। জামায়াত এই নতুন জোটে তরুণদের জনপ্রিয়তা এবং দেওবন্দি আলেমদের ধর্মীয় মর্যাদা দুটোই পাবে। ফলে একদিকে মধ্যবিত্ত শিক্ষিত সমাজে প্রবেশাধিকার, অন্যদিকে মাদ্রাসা ও কওমি ঘরানার সমর্থন, দুটোই তারা ঘরে তুলতে পারবে। আর যেহেতু জামায়াতের আর্থিক, প্রশাসনিক এবং আন্তর্জাতিক নেটওয়ার্ক আগেই তৈরি, তাই এই যুগপৎ আন্দোলনে চালকের আসনে তারাই বসবে, বাকি দলগুলো কেবল অনুসারীর ভূমিকায়, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এনসিপির টানাপোড়েন। সমস্যাটা আসলে এনসিপিকে নিয়ে। তাদের তরুণ তাত্ত্বিকেরা জামায়াতের সঙ্গে এক হওয়াকে মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে বিতর্ক চলছে, কেউ সমর্থন দিচ্ছে, কেউ তীব্র বিরোধিতা করছে। কারণ খুব স্পষ্ট, জামায়াতের সঙ্গে যুগপৎ মানে কেবল কর্মসূচির ঐক্য নয়, আদর্শিক অনুমোদনের চাপও আসে। সেটা এনসিপির জন্য ভয়ঙ্কর হতে পারে। কিন্তু রাজনীতির বাস্তব অঙ্ক বলছে একা টিকে থাকা কঠিন, তাই শেষমেশ আপোষ করতে হতে পারে। বাংলাদেশের রাজনীতি এখন যেন দাবার বোর্ড। একদিকে জামায়াত দাবার ঘোড়া হয়ে হঠাৎ লাফ দিয়ে সবার নজর কাড়ছে, অন্যদিকে এনসিপি দাবার পণ, যাকে বাঁচতে হলে কারো ছায়ায় আশ্রয় নিতে হবে। বিএনপি এখানে হাতি, সোজাসুজি এগোয়, কিন্তু মাঝে মধ্যে থেমে যায়। অন্তর্বর্তীকালীন সরকার হলো ঘুঁটির বাইরে থাকা টাইম কিপার। ওরা খেলার নিয়ম বানায়, কিন্তু নিজেরা খেলোয়াড় নয়। এই দাবার খেলায় কে জিতবে? আপাতত বোর্ডে সবচেয়ে স্বস্তিতে বসে আছে জামায়াতই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এই যুগপৎ আন্দোলন সত্যি সত্যি শুরু হয়, তাহলে সেটা হবে জামায়াতের গত ৫ দশকের সবচেয়ে বড় অর্জন। এনসিপি হয়তো সাংগঠনিকভাবে টিকে থাকার জন্য আপোষ করবে। ইসলামী আন্দোলনও দেওবন্দি ঘরানার দলগুলোর জন্য এটা সুযোগ আসন বাড়ানোর। বিএনপি তবে কি ফাঁদে পড়ল, নাকি তারা গোপনে অন্য কোনো চালে ব্যস্ত? সব প্রশ্নের উত্তর আসবে ফেব্রুয়ারির নির্বাচনের ঠিক আগে আগে।